বাবা, এই যে আমাদের বুড়ি, বুড়িটা তো দাঁত বের করে হাসছে, এক্ষুনি জ্বালানো হবে বুড়িকে। দাঁড়া, এটা কি করবো?
বাবু পয়সা কই? ও দাঁড়াও, ইয়েরা আসবে তো।
কে?
মনাদিরা আসবে।
Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমি পাখি আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো রাজু এসে গেছে, ঝুমাও এসে গেছে। আর এখানে দেখো বন্ধুরা দই বড়া বানাচ্ছি। তো দই বড়া রেসিপি এর আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তো আজকেও একটু দেখিয়ে নিলাম। তো দই বড়ার বড়াগুলোর ঝুমা ভাজছে, আর আমি বড়াগুলোকে ভালো করে গরম জলের মধ্যে ভিজিয়ে আমি আলাদা করে তুলে রাখছি। আর এইদিকে দেখো রাজু মিষ্টি নিয়ে এসছে, যেহেতু মামা মিষ্টি খেতে ভালোবাসে, মানে তোমাদের দাদা, তো দাদা তাই মামার জন্য মিষ্টি নিয়ে এসছে। আর এবার আমরা দুজনে বড়াটা ভেজে দই বড়াটা মোটামুটি একটু কমপ্লিট করে রেখে আমরা যাব বুড়ি পোড়া দেখতে। তো বোনও ছিল, বোন আবার বাড়িতে গেছে, যেহেতু ওর মেয়ের আজকে পড়া আছে সেজন্য চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে যেহেতু দোল, দোলে কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি তোমরা সঙ্গে থেকো, তাহলে দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো দেখো এখানে মিষ্টিটাও একটু তোমাদের দেখিয়ে নিলাম। তো দেখো কতটা সুন্দর তাল, এই মিষ্টিগুলোকে মনে হয় তালের শ্বাস বলা হয়। তো খেতে খুব সুন্দর আমাদের এখানকার।
বুড়ি পোড়া দেখতে। এই যে ঝুমা, আমি আজকে পকা বাবা
টাইগার ফিশ,
টাইগার ফিশ।
ভিডিও
বুড়িকে লাগিয়েছো মাঝখানে? এই যে মাঝখানে বুড়ি, দাঁড়া না সব একটু বুড়িকে দেখি।
গালে একটু লাগিয়ে দিই আবির, কালকে আমরা লাগাবো।
বুড়িকে সব আবির মাখাচ্ছে।
ওখানে আবির আছে থালাতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
আ আ আ আ ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ আমাদের
আজ আমাদের
এই বাচ্চাগুলো বল।
ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
এ বুম্বা সরে যা।
আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের
প্লাস্টিক দিয়ে প্লাস্টিকে তাড়াতাড়ি
ধরে গেল, ধরে গেল।
ও দাঁড়া, পাতা ধরেনি এখন, দাঁত করে না জ্বললে হবে না।
বল।
তোরা বলছিস না বলে জ্বলছে।
ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
ওই তো বুড়ি।
বুড়ি যখন ফাটবে না তখন বুঝতে পারবে বুড়ির মুখ এখন।
বুড়িকে যা এঁকেছি বুড়ি মনে রাখবে সারা জীবন।
আগের বারটা হেভি হয়েছিল, ওই মাথায় অব্দি আগুন উঠেছিল।
না সবাইকে একটু একটু করে আবির।
হাই গাইস, আজ আমাদের মুড়ি পোড়া।
হায়,
হাই হ্যাপি হোলি। বুড়া না মানো হোলি হে। হ্যাঁ হ্যাপি হোলি। ওটা দিয়ে দাও, দিয়ে দাও, সব ওগুলো নিয়ে করে লাগাও।
মাখানো শুরু হয়ে গেছে।
গাল একদম অল্প অল্প।
অনু আজকে বেঁচে গেছিস, কম্পিউটার ক্লাসে যাসনি।
পকাকে লাগিয়েছে, পকাকে।
আমি সাড়ে আটটার সময় গেছিলাম।
আমরা আজকে পুরো ভূত হয়ে গেছি।
এই সব সুন্দর, দেখি দেখি দেখি, সব সুন্দরী রূপসী।
আমি সাড়ে আটটাতে গেছি। ছবি পাঠানো হলো না। এ পুচুকে দিস না।
খাওয়া হয়ে গেছে।
এ তোরা বল, একটু বল।
এ বল। চাঁদ উঠেছে বলো হরি বল, আজ আমাদের ন্যাড়া বলো হরি বল। এদিকে
বাহ, বুড়ি হেভি লাগছে বাবা, কি তাপ।
বাবা আমি
কেন দাঁড়া, এবার কেন দাঁড়া দাঁড়া, আমি বলছি বুড়ি দেখো, বুড়ির মাথা এখনো শক্ত রয়েছে দেখো, এ ফাটছে আস্তে আস্তে বুড়ির মাথা।
এ চোখ ফেটে গেছে,
এই ফেটে ফেটে আসছে, ফেটে ফেটে আসছে।
নাকও ফেটে গেছে। ওরা কি পড়ছে মাথা দিয়ে বুড়ির?
আরে পুরোটা করতে হয়। না না আমি এখন দেবোই না, আমি এখন দেবোই না,
হ্যাঁ।
দেবজিতের মাথাও নেই।
না না আমি এখন দেবোই না।
বুড়ি ফেটে গেছে, ওই উপর অব্দি যাচ্ছে।
হ্যাঁ পুরো ফেটে গেছে।
ও।
তো বন্ধুরা, আমার এই বুড়ি পোড়া ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের আমার ভিডিও পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। আর পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটাকে অল করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তাহলে আমার ভিডিওটা দেখতে পাবে। আর পুরনো বন্ধুরা যারা আছো অবশ্যই পাশে থেকো, ভালোবাসা সাপোর্ট করো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি আমি বড় করব না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তোমাদের আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তো পরের দিন আমি আবার হোলির যে ব্লগটা সেটা নিয়ে চলে আসবো। তো দেখো এখানে বুড়িরও একটু ছবি তুলে নিলাম, আর বাড়িতে যে দই বড়া করেছিলাম সেটারও একটু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, সঙ্গে যে মিষ্টি এনেছিল সেটাও একটু তোমাদের দেখিয়ে নিলাম। তো বন্ধুরা, এখনকার মতো টাটা, বাই বাই। সন্ধ্যে ছটার সময় আবার আসছি।